তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য কতই না কান্না করলাম, তোমাকে ধরে রাখতে কতটা পাগলামি করলাম, কত মান অভিমান করলাম, কিন্তু তুমি আর আমার হলে কই? তুমি তো কখনো জানতেই চাইলে না আমি কেমন আছি তোমাকে ছাড়া। তাই তো আজ সব অভিমান অভিযোগ লুকিয়ে নীরবে সরে আছি। আর কোনোদিন অভিযোগ নিয়ে তোমার সামনে আসবো না। তুমি আমাকে ছাড়াই ভালো আছো, সবসময় ভালো থেকো, আর কোনো আপেক নেই আমার প্রিয়, তুমি ভালো থেকো। যাকে আজ সহজভাবে ধরে ঠেলেছ, সে একদিন যখন চুপচাপ থেমে যাবে তখনই বুঝবে তার কাছ থেকে নেওয়া সব কিছু কতটা মূল্যবান ছিল। যে মানুষ নিয়মিত খোঁজ নিত, কয়েকটা কথা তোমায় হালকা করতে চাইতো, মাঝরাতে বার্তা পাঠিয়ে নিশ্চিত হতো তুমি ঠিক আছো কি না, তার সেই সময় সেই যত্ন কখনো সাধারণ ছিল না। যে সামান্য কারণে ফোন করত, কারণ নয়, তোমাকে বেশি ভাবতো বলে, সেই চেষ্টাটাও ছিল সত্যি বিরল। তুমি যাকে অভ্যাস ভেবেছিলে সে তো তার মতো করে নিঃসন্দেহে যত্ন নিত। যেদিন সে সব কিছু গুটিয়ে নেবে সেই দিনই টের পাবে অভিযোগটা আসলে তার পক্ষ থেকেই বহন হচ্ছিল। এতটা দেওয়া সহজ ছিল না তার কাছে, তবু সে দিয়ে গেছে কতটা পারা যায়।